আজকে সেই ধারাবাহিকতায় আমেরিকান অ্যাম্বাসেডর এখানে আসছিল। তো তারা তো বাংলাদেশের ব্যাপারে সকল বিদেশিদের এখানে স্টেক আছে, কনসার্ন আছে, এবং উনি বাংলাদেশ সম্পর্কে জানতে চেয়েছেন, বিশেষ করে যে রিফর্মস হচ্ছে সেই রিফর্মসটা কীভাবে হচ্ছে, কীভাবে কনসেনসাসে পৌঁছা যাবে, নির্বাচনের প্রস্তুতি কেমন, এবং এখানে যে সিকিউরিটি কোনো থ্রেট আছে কিনা, আমেরিকা বাংলাদেশের বিজনেস এবং ইনভেস্টমেন্টের ব্যাপারে কথা হয়েছে। বিশেষ করে আমাদের এই অঞ্চলে যে সিকিউরিটি থ্রেট আছে সেসব ব্যাপারে ওনারা আমাদের স্ট্যান্ডিংটা জানতে চেয়েছে এবং টেরোরিজমের ব্যাপারে সেখানে আমাদের ভিউজ এবং বাংলাদেশের পজিশন তারা জানতে চেয়েছে এবং এম্পাওয়ারমেন্ট অফ উমেন সম্পর্কে ওনারা কথা বলেছেন।
এম্পাওয়ারমেন্ট অফ উইমেন সম্পর্কে
তো আমরা আমাদের স্ট্যান্ডিং খুব ক্লিয়ারলি বলে দিয়েছি যে আমরা একটা ফেয়ার ইলেকশন চাচ্ছি, আমরা বেসিক রিফর্ম চাই, বাংলাদেশে যাতে আর কোনো দুর্বৃত্তায়ন বা চাঁদাবাজি রাজনীতি ফিরে না আসে সেই ব্যাপারে আমরা খুব দৃঢ় ভূমিকা আছি। আমরা করাপশন ফ্রি একটা বাংলাদেশ গড়তে চাই এবং আমরা অলওয়েজ ডেমোক্রেসির পক্ষে আমাদের স্ট্যান্ডিং কথা বলেছি। আমরা এটা বলেছি যে আমাদের ফরেন পলিসিতে আমরা সকলের সাথে বন্ধুত্ব এবং কারোর সাথে শত্রুতা না, যে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা থিওরি এবং থিম কাজ করছে, আমরা সেইভাবেই কাজ করতে চাই with mutual respect, understanding and common interest. এটা আমরা আমেরিকার সাথেও বলতে সেরকম রিলেশনের কথা বলেছি এবং আমরা এটা বলেছি যে আমরা সকল নাইবারিং কান্ট্রির সাথেও একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে গুড নাইবারহুডের যে প্রিন্সিপাল অ্যান্ড পলিসি আছে with equal respect and rights, আমরা সেটা তো বিশ্বাস করি। তো মৌলিকভাবে কয়েকটি বিষয়ের উপর আলোচনা হয়েছে এবং এটা আলোচনা হয়েছে যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক আগের চেয়ে বেটার হবে এবং বাংলাদেশ জামাত ইসলামীর সাথে ওরা আগে থেকেও তারা কাজ করেছে এবং আগামীতে আরও বেশি ক্লোজলি তারা কাজ করবে এই আশাবাদ তারা ব্যক্ত করেছেন। আমিরে জামাত একটি বিষয় তাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করেছে, সেটা হচ্ছে ট্যারিফ সম্পর্কে। আপনারা জানেন যে আমেরিকা আমাদের ব্যবসার উপরে আমাদের থার্টি পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে, যেটা আমাদের দেশের স্পেশালি গার্মেন্টস সেক্টরকে সাংঘাতিকভাবে এফেক্ট করবে।
থার্টি পার্সেন্ট।
আমির জামাত অ্যাম্বাসেডরের মাধ্যমে আমেরিকান প্রেসিডেন্ট এবং গভর্নমেন্টের কাছে স্পেশাল রিকোয়েস্ট করেছে এ ব্যাপারে যেন কনসিডার করে এবং ট্যারিফ কমায় দিয়ে একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারে, যাতে করে বাংলাদেশের গার্মেন্টস এবং অন্যান্য এক্সপোর্ট ওরিয়েন্টেড যে সমস্ত গুডস আছে আমাদের, সেগুলোতে আমরা অব্যাহত রাখতে পারি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রশ্ন
উত্তরায়
ওখানে উত্তরায় আমির জামাত গেলেন ভিজিট করতে, একটা ট্রেনি বিমান ওখানে অ্যাক্সিডেন্ট করেছে একটা স্কুলের উপরে, আমির জামাত গেলেন।
এক
আমরা খুবই গভীরভাবে শোক যারা নিহত হয়েছেন শুনেছি, আমরা সরাসরি সাইট ভিজিটে আমির জামাত গেলেন।
আচ্ছা, এবং আমি যখন ভিজিটে গেছেন সেখানে গেলেন। জি জি
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং রাজনৈতিক যে হামলা, এগুলো নিয়ে কোনো আলাপ হয়েছিল কিনা?
না, এক্স্যাক্টলি কোনো স্পেসিফিক আলোচনা তো হয়নি বা কোনো একজন অ্যাম্বাসেডর তো অত ডিটেলসে যায় না। ওভারঅল আমাদের সিকিউরিটি ইস্যু, আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, ইলেকশনের জন্য যে প্রস্তুতি এবং Next ইলেকশনের যে ফেয়ার করার জন্য যে অ্যারেঞ্জমেন্ট,
next next election reformation.
রিফর্ম সম্পর্কে আলোচনা।
রিফর্ম সম্পর্কে, এই সব কিছু নিয়ে একটা কমন আলোচনা হয়েছে।
তাহের ভাই, জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয় সেটি
জি জি স্পেসিফিক কোনো দেশের
আপনারা কি আজকে যার সাথে কথা হলো এই ব্যাপারে কোনো কথা
না, আজ আজকে এবং
আপনাদের অবস্থানটা কি? আপনাদের অবস্থান কি?
আমাদের অবস্থান হচ্ছে খুব ক্লিয়ার। আমরা মানবতা বিরোধী, আমাদের কালচার বিরোধী, আমাদের ধর্মীয় অনুশাসন বিরোধী কোনো অ্যাক্টিভিটিস করার জন্য যদি এখানে কোনো ষড়যন্ত্র থাকে, যদি পজিটিভ হেল্প করার জন্য একটা এক্সপানশন হয়, তাহলে তো সেখানে it's okay. এই জন্য আমাদের স্ট্যান্ডটাকে আমরা ক্লিয়ারলি অবজারভেশনে রেখে আমরা আমাদের ভূমিকা নির্ধারণ করব। If it is against the interest of Bangladesh and Bangladesh people, আমরা এটা বিরুদ্ধে আমরা আমাদের অত স্পেসিফিক আলোচনা নেই, এটা অত স্পেসিফিক আলোচনা হয়নি, আমরা অত স্পেসিফিক করতে চাই না, কারণ এটা আমাদের ইন্টারনাল ইস্যু। আমরা যেটা বলছি যে একটা ফেয়ার।